আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব Telegram Account কিভাবে খুলবেন, Telegram Account খুলে Telegram Account থেকে টাকা কিভাবে ইনকাম করবেন সেটা আজকে বিস্তারিত দেখিয়ে দেব। তো Telegram Account খোলার জন্য প্রথমে আপনাদেরকে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে এখানে আমরা সার্চ বারে সার্চ করব টেলিগ্রাম। আচ্ছা, টেলিগ্রাম রেখে এখানে সার্চ করে দেব। এই টেলিগ্রামের যে লোগোটা ভালো করে দেখুন, এই টেলিগ্রাম এই অ্যাপ্লিকেশনটা আপনাকে ইনস্টল করে নিতে হবে। আমার ইনস্টল করা আছে, আমি এখানে ওপেন করে নিচ্ছি, ঠিক আছে। এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। টেলিগ্রাম অ্যাপ্লিকেশনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। নিচের দিকে দেখুন স্টার্ট মেসেজিং যে অপশানটা রয়েছে, এইখানে একবার টাচ করতে হবে। তো এখানে আপনার একটা ফোন নাম্বার দিতে বলছে, ঠিক আছে। এখানে কনফার্ম অপশান আসছে, এখানে কনফার্মে ক্লিক করে দেবো। এখানে যে কোনো মানে যে মোবাইল নাম্বারটা আপনি দিতে চাইছেন, মানে যেটা অ্যাভেলেবেল আছে সেই নাম্বারটি এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। আমি আমার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। আর ওপরের দিকে দেখুন কান্ট্রি নেম রয়েছে, ঠিক আছে। এখানে আপনার অবশ্যই কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। আপনি যে দেশে থাকেন এখানে কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। আপনি যদি বাংলাদেশে থাকেন তো বাংলাদেশ সিলেক্ট করবেন, আপনি যদি ইন্ডিয়াতে থাকেন ইন্ডিয়া সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। আমি এখানে যেহেতু ইন্ডিয়া, তো আমি এখানে ইন্ডিয়া সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে ইন্ডিয়া সিলেক্ট হয়ে গেছে। তো আমি এখানে মোবাইল নাম্বারটাও দিয়ে দিয়েছি। তারপরে দেখুন এখানে এই অপশানটিতে আমরা ক্লিক করে দেব, কন্টিনিউ অপশানে ক্লিক করে দেব। তারপরে অ্যালাউ চাচ্ছে, অ্যালাউ করে দেব। আচ্ছা, এখানে একটা কোড পাঠাবে, ঠিক আছে। এই কোডটা এখানে আমাদেরকে বসাতে হবে। আপনি যে নাম্বারটা এখানে দিবেন সেই নাম্বারে একটা কোড চলে আসবে, ঠিক আছে। এই কোড এখানে চাইবে, এই কোডটা আপনি বসিয়ে নেবেন। তো কোডটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আসতে পারে বা কোনো নোটিফিকেশনের মাধ্যমে চলে আসতে পারে। আমার এখানে কোডটা চলে এসছে, আমি এখানে কোডটা বসিয়ে নিচ্ছি। তো এখানে দেখুন কোডটা কিন্তু বসানো হয়ে গেছে, আমার এখানে অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেল, ঠিক আছে। অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাওয়ার পর উপরের দিকে দেখুন 3 ডট লাইন রয়েছে, এখানে ক্লিক করব। এখানে দেখুন মাই প্রোফাইল, এই মাই প্রোফাইলে ক্লিক করে দেবো, ঠিক আছে। এখানে বলছে একটা ইউজার নেম সেট করতে, ঠিক আছে। এই যে নিচে যে ইউজার নেমটা রয়েছে, আমি এখানে ইউজার নেম একটা দিয়ে দিয়েছি, আপনার যেটা পছন্দ এখানে ইউজার নেম দিয়ে দেবেন। আর উপরের দিকে যে নামটা রয়েছে এই নামটা আপনি এখানে চেঞ্জ চাইলে চেঞ্জ করতে পারেন। এই কলমের মতো এখানে ক্লিক করে আপনি নামটা চেঞ্জ করতে পারেন। উপরের দিকে প্রথমে নেমটাকে দিয়ে দেবেন, তারপরে নিচে টাইটেলটাকে দিয়ে দেবেন, ঠিক আছে। তো এইভাবে আপনি এখান থেকে টাকা কিভাবে ইনকাম করবেন? টাকা ইনকাম করার জন্য অনেকগুলি ইনকাম সোর্স রয়েছে, মানে এতগুলো এখানে বলা যাবে না। যাই হোক, আমি আপনাদেরকে দু একটা এখানে বলে দিচ্ছি। এখানে আপনাদেরকে টেলিগ্রাম অ্যাকাউন্টে আপনাদেরকে গ্রুপে জয়েন করতে হবে, ঠিক আছে? গ্রুপে জয়েন করলে ওই গ্রুপের নানা রকম সাইট রয়েছে, ওই সাইটে যেতে হবে, ওখানে কাজ করতে হবে। ওখানে বলবে এইটা কাজ করুন, এই লিঙ্কে মানে শেয়ার করুন, এই লিঙ্ক শেয়ার করলে আপনারা এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। ওই গ্রুপে জয়েন করলে আপনাকে আর্নিং অ্যাপ ইনস্টল করতে বলবে, ওই অ্যাপসের মাধ্যম থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। আর এখানে এয়ারড্রপের লিঙ্ক শেয়ার করে টাকা ইনকাম করতে পারবেন। আর যারা এয়ারড্রপের কাজ করেন তারা এই প্রসেসটা জানেন, রেফার করে এখান থেকে টাকা ইনকাম করা যায়। তো ভিডিওটা যদি ভালো হয়ে থাকে অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।